আসসালামু আলাইকুম। একটা সময় অপছন্দ করতাম, আজকে সেই অপছন্দের জিনিসটাই পছন্দের হয়ে গেছে। আসলেই এটাই হচ্ছে জীবন, সময়ের সাথে সাথে সব কিছুই পরিবর্তন হয়ে যায়। তো একটা সময় আমি ভাবতেও পারতাম না যে এটা নিজে পরিষ্কার করব। আর আজকে আমি সেটাই নিজের হাতে পরিষ্কার করে সবার জন্য এই যে রান্না করব। তো আমি হচ্ছে গরুর বট বা ভুঁড়ি যেটাই বলি না কেন সেটা নিয়েছি। আমি আগে ভাবতাম এটা পরিষ্কার করা অনেক কঠিন, আসলে ওরকম কিছু না। ফুটন্ত গরম পানির ভিতরে একটু চুবিয়ে এভাবে চামিচ দিয়ে ডলা দিলেই সব ময়লাগুলো একদম উঠে যায়, একদম ধবধবে সাদা হয়ে যায়। তো আমি আজকে এভাবে একদম 1 কেজি পরিমাণে পরিষ্কার করে নিলাম। তো এত ইজিলিভাবে পরিষ্কার করতে পারবো আমি ভাবতেও পারিনি। আমি ভাবতাম হয়তো অনেক কঠিন, অনেক কষ্ট হবে এটা পরিষ্কার করা, আসলে ওরকম কিছুই না। এই তো আমার 1 কেজি একদম পরিষ্কার করা হয়ে গেছে। তারপর হচ্ছে আমি একদম টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আর এটা বিশেষ করে রাইসার বাবা বেশি পছন্দ করে, ওই যে প্রথমেই বললাম, তার সাথে থাকতে থাকতে আমারও এখন পছন্দের হয়ে গেছে, কি আর করার। তো এটা আমি যেভাবে রান্না করব, অনেকে আছে গরুর বট গন্ধের জন্য খেতে চায় না, কিন্তু এভাবে রান্না করলে আর কোনো গন্ধ আসবে না। তো আমি হচ্ছে কিছু পেঁয়াজ বেরেস্তার মতো করে হালকা বাদামি করে তার ভিতর কিছু মশলা থেতো করে দিয়েছি, যেমন এলাচ, দারুচিনি, তারপর কয়েকটা লবঙ্গ, তেজপাতা। তো তারপর হচ্ছে এটার ভিতর ভুঁড়িটা দিয়ে দেব। দিয়ে হচ্ছে 4 থেকে 5 মিনিটের মতো তৈলের ভিতর আমি একটু ভেজে নেব এটা, যতক্ষণ পর্যন্ত না এটা থেকে পানি বের হবে। তো যখন এটা থেকে পানি বের হবে তখন আমি এটাতে মশলা দিয়ে দেব। তো এই তো আমার হচ্ছে 4-5 মিনিটের মতো কষানো হয়ে গেছে তৈলে, আর কোনো গন্ধ আসবে না এটা থেকে। তারপর হচ্ছে আমি এক এক করে সব মশলাগুলো পরিমাণ মতো দিয়ে দেব। আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা আর হচ্ছে অল্প করে ধনিয়া বাটা। তো এগুলো দিয়ে হচ্ছে এটা থেকে পানি বের হবে আর আমার হচ্ছে কষানোটাও হয়ে যাবে। তারপর হচ্ছে আমি এটাতে মরিচের গুঁড়া আর হচ্ছে হলুদের গুঁড়া, এটা হচ্ছে পরিমাণ মতো দিয়ে ভালোভাবে কষাতে থাকবো। আর এটা থেকে তো ঝোলের মতো বের হবে। তো কষানো হয়ে গেলে আমি এটাতে একটু লবণ দিয়ে দেব। আর হচ্ছে এটাতে মাঝে মাঝে আমি হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে দেব, যেহেতু এটা কিন্তু এত সহজে সেদ্ধ হবে না, একটু আস্তে আস্তে করে জাল করতে হবে। আমি আমার মাকে দেখতাম বাড়িতে মাটির চুলায় রান্না করতো, এটা একদম মাটির চুলায় যেমন রান্নার পরে চুলার উপরে রেখে দিলে আস্তে আস্তে করে এটা সেদ্ধ হয়ে যেত আর একদম ভুনা ভুনা হয়ে যেত, ওইটা খেতে বেশি ভালো লাগতো। তো আমি তো আসলে <laughs> শহরে তো ওটা সম্ভব না। তো যাই হোক, আমি হচ্ছে আস্তে আস্তে করে চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখে তারপর হচ্ছে জাল করব। আর এই তো কষানো হয়ে গেছে, আমি হচ্ছে পরিমাণ মতো ঝোল দিয়ে দিয়েছি। আর এটাতে একদমই ঝোল রাখা যাবে না, এটা ঝোল রাখলে ওরকম টেস্টি হয় না, খেতে ভালো লাগে না। তো ঝোলটা যখন টেনে যাবে আমি হচ্ছে একটু জিরার গুঁড়া, টালা জিরার গুঁড়ো দিয়ে দিয়েছি, সুন্দর একটা সেন্ট আসবে এজন্য। তো এই তো আমার রান্নাটা একদম কমপ্লিট হয়ে গেছে। এটা হচ্ছে পোলাওয়ের সাথে বা সাদা ভাতের সাথে গরম গরম খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। তো এবার বিদায় নিব। আল্লাহ হাফেজ।